হ্যালো বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা একটি আনকমন গান রিভিউ করতে যাচ্ছি। তো গানটির নাম হচ্ছে আলুর গান। তো কথা না বাড়িয়ে চলেন স্ক্রিনে যাই। তো গানটি আমি সার্চ করে নেব। গ্রাম বাংলার অপরূপ দৃশ্য, মানে জাস্ট ওয়াও, একদম মন কাড়ার মতো। একশোর মধ্যে একশো দিলাম।
সোংরা তোর নিজের দোষে, সোংরা তোর নিজের দোষে কপাল পোড়া কাক করিস দোষী। সোংরা তোর নিজের দোষে,
সোংরা তোর নিজের দোষে, মানে আসলে আমি বুঝলাম না আসলে সোংরাটা কি। তো দর্শকরা আপনারা যদি জেনে থাকেন সোংরার অর্থ কি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
তোর নিজের দোষে কপাল পোড়া কাক করিস দোষী। সোংরা তোর নিজের দোষে। এই যে গেল বাড়ের দর দেখিয়ে মন হইছে তোর খুশি। আরে গেল বাড়ির দর দেখিয়ে মন হইছে তোর খুশি। আরে ইড়ির আবাদ কম করিয়ে আলু গাল্লু তুই ঠাসি। আরে ইড়ির আবাদ কম করিয়ে আলু গাল্লু তুই ঠাসি। ও যে এলা কেনে মুখ ভ্যাংটাসিস, মুখত নাই তোর হাসি। সোংরা তোর নিজের দোষে, সোংরা তোর নিজের দোষে কপাল পোড়া কাক করিস দোষী। সোংরা তোর নিজের দোষে।
অসংখ্য ধন্যবাদ জানাবো আসলে লিমনকে যে গানটির মানে সুর করার জন্য এত সুন্দর।
আরে ব্যাংকের লোন সমিতির লোন লোনের নাই রে তাইন। আরে ব্যাংকের লোন সমিতির লোন লোনের নাই রে তাইন। আমার সকমল ভাই আলুর আশায় করছে এখান কান। সকমল তোর নিজের দোষে, সকমল তোর নিজের দোষে কপাল পোড়া কাক করিস দোষী। সকমল তোর নিজের দোষে।
মানে আসলে অনেকেই আসলে আমাদের রংপুরের ভাষা তেমন একটা বোঝেন না, অনেক দর্শক আছেন। মানে সকমল তোর নিজের দোষে, এর মানে হচ্ছে যে মানে সকমল নামক কোনো একটা ব্যক্তি যার আসলে মানে তিনি একটা দোষ করে ফেলেছে, এটার অর্থই হচ্ছে সকমল তোর নিজের দোষে, মানে তার নিজের দোষেই আসলে দোষটা করছে। তো আমরা গানে যাই আবার।
আমার সোলেমন মামু গাছে আলু জমি কন্টাক নিয়ে, আমার সোলেমন মামু গাছে আলু জমি কন্টাক নিয়ে, আরে আলু
হামাস সোলেমন মামু গাছে আলু জমি কন্টাক্ট নিয়ে, মানে এটা একদমই আমাদের কুড়িগ্রামের ন্যাচারাল একটি ভাষা। তো এটা আসলে অনেকেই কিন্তু বোঝে না। মানে সোলেমন মামু মানে হচ্ছে যে এটা মামা বলা হয় শুদ্ধ ভাষায়। সোলেমন নামক একজন তার মামা আছে, তো তার মামা আসলে আলুটি গাড়ে, এটাই আসলে।
বলে লাভ হইবে খুব সেই কথা ভাবে।
এখানে একটা বিষয় জমি কন্ট্যাক্ট নিয়ে, জমি কন্ট্যাক্ট হচ্ছে যেমন আপনারা শহরে বিভিন্ন দালান কোটাক মানে ভাড়া নেন, এটা কন্ট্যাক্ট হয়, মানে সেই কন্ট্যাক্টটাই আসলে বোঝানো হয়েছে।
এলা কপাল চাপড়ে কাঁদে মামু আলুর দর দেখিয়ে, মামু তোর নিজের দোষে, মামু তোর নিজের দোষে কপাল পোড়া কাক করিস দোষী, মামু তোর নিজের দোষে। আমার চাচা মিয়ে আলু গাড়িয়ে হইছে এবার কাইত, আমার চাচা মিয়ে আলু গাড়িয়ে হইছে এবার কাইত, সারাই আইতে।
অনেকে আসলে এইটা বোঝেন না যে এই গানের এই ভাষাটা, আমার চাচা মিয়া আলু গাড়িয়া হইছে এবার কাইত, এর মানে হচ্ছে যে তার চাচা আলু গাড়ার পর অনেক টাকা লস খাইছে, যে কারণে বাঁকা হয়ে গেছে। এটাকেই আসলে আমাদের কুড়িগ্রামের ভাষায় বলে আমাদের চাচা মিয়া আলু গাড়িয়ে কাইত হয়ে গেছে। তো আবারও গানে যাই।
নিন্দ পারে না ছটপটে যায় আই. ওরে নাল মিয়া কয় তাজুরে
অনেকেই আসলে নিনটা বোঝেন না। আমাদের কুড়িগ্রামের ভাষায় নিনটা হচ্ছে, আপনারা যখন বলেন যে ঘুম যাব রাতে, সেটা হচ্ছে নিন বলা হয় আমাদের কুড়িগ্রামের ভাষায়।
ভাই কি করি উপায়, আমার নাল মিয়া কয় তাজুরে ভাই কি করি উপায়। ওরে আলুর আশায় কান করি লং বউয়ে বুঝি যায়, দাদা তোর নিজের দোষে, দাদা তোর নিজের দোষে কপাল পোড়া কাক করিস দোষী, দাদা তোর নিজের দোষে।
অসাধারণ ভাই, অসাধারণ, একদম অসাধারণ, মানে জাস্ট বলে বোঝাতে পারবো না।
এই যে ওহাব সালাম ফয়জার হাবিব ভাদু পাল সেপাত, আরে গাদু সাধু নাদিরে ভাদু খেড়কে টুকে পাত, সগাই আলু বেচে যা হিসেব করে মাথার দিয়ে হাত, দাদা তোর
এইখানে আমি শিল্পীর প্রশংসা না করলেই নয়, আসলে এই ভাষাগুলো কিন্তু একসাথে সেট আপ করে বলা একদম সো টাফ, একমাত্র এই শিল্পীর পক্ষেই আসলে সম্ভব হয়েছে।
নিজের দোষে, সালাম তোর নিজের দোষে কপাল পোড়া কাক করিস দোষী, ফয়জা তোর নিজের দোষে, হাবিব তোর নিজের দোষে কপাল পোড়া কাক করিস দোষী, ভাদু তোর নিজের দোষে, সোংরা তোর নিজের দোষে কপাল পোড়া কাক করিস দোষী, সোংরা তোর নিজের দোষে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।